নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাঁচা আম দিয়ে জ্যাম তৈরি করে দেখাবো। বাইরে থেকে তো আমরা জ্যাম কিনেই খাই, কিন্তু সেটা কতটা স্বাস্থ্যসম্মত আমরা কিন্তু কেউই জানি না। বাড়িতে খুব সহজভাবে এই জ্যাম তৈরির রেসিপিটি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাও আবার কোনোরকম জেলেটিন, আগার আগার পাউডার ছাড়াই, মাত্র 10 মিনিটের মধ্যে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। রেসিপি ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, এই জ্যাম তৈরি করার জন্য সবার প্রথমে আমি 4টি কাঁচা আম নিয়েছি। এখন এই কাঁচা আমগুলোর বোটার দিকটা দেখো কেটে আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, যাতে সমস্ত কষগুলো বেরিয়ে যায়। এখন আমি আমগুলোর খোসা ছাড়িয়ে আবারও জলের মধ্যে ডুবিয়ে রাখবো। এবার আমগুলোকে একেবারে পাতলা পাতলা পিস করে কেটে নিতে হবে। যেহেতু আজকে আমি জ্যামটা কোনো জেলটিন ছাড়া বা আগার আগার পাউডার ছাড়াই তৈরি করব আর মাত্র 10 মিনিটের মধ্যেই করে দেখাবো, এর জন্য আমগুলোকে একেবারে কিন্তু পাতলা করে কেটে নিতে হবে। ঠিক আমি যেমনটা করে কাটছি দেখে নাও, এইভাবে কেটে নেবে। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ একেবারে পাতলা করে আমি কেটে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে আমগুলো দিয়ে এর মধ্যে জল দিতে হবে। জলটা একটু বেশি পরিমাণে দেবে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা জল দিয়েছি। এখন খুব ভালো করে আমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আমগুলো যাতে খুব শিগগিরই সিদ্ধ হয়ে যায় এর জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। তো বন্ধুরা দেখবে যে 3 থেকে 4 মিনিটের মধ্যেই আমগুলো একেবারে গলে যাবে এরকম করে। এ দেখো একেবারে গলে গেছে। এখন এগুলোকে ঠান্ডা করতে হবে। একটু ঠান্ডা করে নেওয়ার পর একটা মিক্সিং জারের মধ্যে আমরা জল আর আম সহই দিয়ে দেব। বন্ধুরা আমি তোমাদের এত সহজভাবে দেখাবো, তোমরা একবার দেখলেই কিন্তু এটা বানাতে পারবে। আমি একটু জলটা কমিয়ে রাখছি, কারণ বেশি জল হলে আমি মিক্সিটা ঘোরাতে পারবো না। এখন এই মিক্সিং জারটাকে মাত্র 1 মিনিটের মতো চালিয়ে নিতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ একেবারে কিন্তু আমগুলো মিহি পেস্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। চিনি আমি এখানে 500 গ্রাম মেপে নিয়েছি। 3টে আম দিয়ে আজকে আমি জ্যামটা তৈরি করছি। 3টে আমে ধরো আমার 300 গ্রাম মতো আম রয়েছে, তো 300 আমের জন্য 500 চিনি দিয়েছি। এখন খুব ভালো করে এই আমের জলটাকে জাল করতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট ধরে আমি জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। এটা অপশনাল, এটা দিলে খুব সুন্দর একটা সবুজ রং আসবে, এর জন্য আমি এটা দিলাম। এটা শুধু রং করার জন্য, স্বাদের কোনো পরিবর্তন হবে না। তো আবারও খুব ভালো করে আমি জাল করে নিচ্ছি। জ্যাম তৈরির জন্য আমাদের কিন্তু পারফেক্ট ঘনত্ব হয়েছে, এর থেকে বেশি ঘনত্ব করতে হবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার। এটা দিলে আমাদের জ্যামটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, তোমাদের পুরো 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। যখন দেখবে যে এরকম ঘন হয়ে আসছে তখন নামিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, আমি নিয়েছি 3টি কাচের বাটি আর নিয়েছি দুটো বয়েম। তো গরম গরম অবস্থায় আমরা এই বাটির মধ্যে জ্যামগুলোকে ঢেলে দেব। আর এটা কতটা ঘন হয়েছে, ঘনত্বটা তোমরা ঠিক বুঝতে পারবে, এরকম ঘনত্বই রাখতে হবে। এর থেকে বেশি ঘনত্ব যদি করতে চাও তাহলে কিন্তু তোমাদের জ্যামটা একদমই শক্ত হয়ে যাবে, বা এর থেকে পাতলাও করতে চাইলে জ্যামটা জমবে না। তার জন্য বলছি ঘনত্বটা তোমরা ঠিকঠাকভাবে বুঝে নাও। তো আমি একটা কাচের বয়মের মধ্যেও আমি দিয়ে দিচ্ছি। দেখো, গরম অবস্থায় যে পাত্রে ঢালবে সেই পাত্রেই রেখে দেবে, এটা কিন্তু অন্য পাত্রে আর রাখা যাবে না। তো এখন এই জেলিগুলোকে ঠান্ডা করে নেব। বন্ধুরা, স্পেশাল দই লস্যি আমি গতকাল তোমাদের জন্য শেয়ার করেছি, যে বন্ধুরা এখনও দেখে উঠতে পারোনি তারা দেখে নাও, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, প্রায় 2 ঘন্টা পর আমি জ্যামটা তোমাদের দেখাচ্ছি। জ্যামটা কিন্তু একেবারেই জমে গেছে। এই দেখো, বাজার থেকে শতগুণ বেশি স্বাস্থ্যসম্মত আর ভীষণ ভালো হয় খেতে। প্রত্যেকটা পাত্রের জ্যামগুলো কত সুন্দর বসে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পারছো, বাটি আর বয়েম দুটোরই। তো আমি তোমাদের জ্যামটা কেটেও দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে, একদমই থকথকে জেলি। বন্ধুরা, বাচ্চাদের জন্য খুব সহজে অল্প সময়ের মধ্যে এই কাঁচা আমের জেলি তোমরা নিজের হাতে তৈরি করে রেখে দিতে পারো, সারা বছর খাওয়াতে পারো, কোনো কিছুই হবে না। আর তোমরা দেখতেই পাচ্ছ যে জ্যামটা কতটা পারফেক্ট হয়েছে, মানে কতটা পরিমাণে এটা পারফেক্ট হয়েছে। বন্ধুরা, আশা করছি আজকের কাঁচা আমের জ্যামের রেসিপিটা তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকে আমি এখানে বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।